এই পর্বে আমরা কথা বলবো সংখ্যা পদ্ধতির যোগ নিয়ে। যোগ ভাইয়া, যোগ নিয়ে কথা বলবেন মানে যোগ তো আমি আসলে আপনার থেকে ভালো পারি, ওকে সমস্যা নাই, বাট যোগ তুমি পারো আমি জানি, বাট তুমি হাতে টাতে ধরে একটা অবস্থা লাইক that. তো এই যে তুমি দশমিক বা নর্মাল সংখ্যার যোগ পারো আমিও জানি, কিন্তু আসলে প্রসেসটা কি তোমাকে শিখতে হবে, কজ না হলে তুমি বাইনারির যোগ, অক্টালের যোগ, হেক্সাডেসিমালের যোগ হাতে তুমি করতে পারবা না। তো নিয়মটা নিয়মটা কিন্তু আসলে সেম, যে কোনো সংখ্যা পদ্ধতির মধ্যে এই নিয়মটা শিখলেই তুমি যোগ করতে পারবে। আসলে কিভাবে কাজ করে চলো আমরা শুরু করি সেটা দেখি। নাম্বার ওয়ান বলছে one zero two plus nine nine nine, এটা হচ্ছে আমরা আমাদের সংখ্যা পদ্ধতি বা ডেসিমাল সংখ্যা পদ্ধতিরই আমরা যোগ করতেছি। কিভাবে বুঝবো? এখানে ভিত্তিগুলো দেওয়া আছে, এখানে ভিত্তিগুলো দেওয়া আছে, তুমি বুঝতে পারবে। তো চলো নয় আর দুইয়ে কত? এগারো। তো তুমি কি করতা, এখানে এক লিখতা, হাতে এক লিখতা, যাই হোক যেভাবে করতা, আসলে কিভাবে কাজ করে জিনিসটা বোঝানোর চেষ্টা করতেছি। নয় আর দুই হচ্ছে এগারো। আচ্ছা এগারো কি দশমিক সংখ্যা পদ্ধতির কোনো মৌলিক অঙ্ক? না। এগারো সংখ্যাটা কাকে কার কিভাবে গঠিত হয়েছে? মৌলিক অঙ্ক এক আর এক দিয়ে গঠিত হয়েছে না? That's it. এটার মানে কি আসলে ভাইয়া? দশ প্লাস এক না? যাই হোক, এই যে এটা কিন্তু আলাদা মৌলিক কোনো সংখ্যা না, এই সংখ্যাটা গঠিত হয়েছে মৌলিক মৌলিক অঙ্ক বা মৌলিক সংখ্যা বা মৌলিক চিহ্ন ওয়ান আর ওয়ান দিয়ে। এটার ভ্যালু কিন্তু ওয়ান ওয়ান না, এটার ভ্যালু হচ্ছে এগারো। এটার ভ্যালু কিন্তু কি এগারো, এগারো। আমরা পড়ে আসছি কিনা যে একক, এই যে এগারো, এখানে এর মান কত এক, এখানে এর মান কত দশ, এটার সাথে এটা গুণ হয়, আমরা তো পড়ে আসছি তাই না? দশ প্লাস এক, এরপরে হয় এগারো। যাই হোক, তাহলে এগারো নামের কোনো মৌলিক চিহ্ন দশমিক সংখ্যা পদ্ধতিতে নাই, সেজন্য তুমি এই দুইটা সংখ্যা যদি দেখো নয় আর দুই হচ্ছে এগারো, তখন তুমি সরাসরি এখানে এগারো লিখতে পারতেছো না। সেজন্য তুমি কি করতে হবে, এই যে একটা নিয়ম খুব ভালোভাবে একটা কথা একটা লাইন সুন্দর করে মনে রাখো, দুইটা সংখ্যার যোগফল যদি ভিত্তিগত এটার দশ, ভিত্তির সমান কিংবা ভিত্তি থেকে বড় হয়ে যায়, তাহলে ভিত্তি দিয়ে ওই সংখ্যাটাকে বিয়োগ করতে হবে। ভাইয়া আবার বলতেছি, দুইটা সংখ্যার যোগফল কত হয়েছে এগারো, ভিত্তিগত দশ, বড় হয়ে গেছে না, সেজন্য ভিত্তি দিয়ে তোমাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তোমাকে ভিত্তি দিয়ে কি করতে হবে, বিয়োগ করতে হবে। এবার যে সংখ্যাটা আসবে এগারো থেকে দশ গেলে কত এক, এবার তুমি এই সংখ্যাটা এখানে লিখে দিবা।
এরপরে তুমি ভিত্তি দিয়ে কয়বার বিয়োগ করছো? একবার। ভিত্তি দিয়ে কয়বার বিয়োগ করছো? একবার। সেজন্য পরের এখানে একটা এক অ্যাড করতে হবে বা যোগ করতে হবে। এটাই হচ্ছে যোগের সিক্রেট। মানে এবার তুমি কি করো, আবার যোগ করো, কিন্তু এই সংখ্যাটাকে এই সংখ্যা দিয়ে কিন্তু এই সংখ্যার সাথে যোগ কিন্তু করতে হবে। এক শূন্য কত? এক, একে আর নয় কত? দশ। তাহলে আবার যে সংখ্যাটা আমরা পাইছি এটা ভিত্তির সমান, ভিত্তির সমান বা ভিত্তি থেকে বড়, ভিত্তির সমান হয়ে গেছে না, তাহলে ভিত্তি দিয়ে আবার বিয়োগ করতে হবে না সংখ্যাটাকে, সেজন্য আবার ভিত্তি দিয়ে বিয়োগ করলাম, করে দশ থেকে দশ গেলে গা জিরো, এখানে সুন্দর করে জিরো বসিয়ে দিলাম। কয়বার বিয়োগ করছি ভাইয়া? একবার। পরের আবার এক যোগ করব। এক যোগ করার পর এবার আমি সংখ্যাটাকে যোগ করি, দুই নয় দশ এগারো, এগারো আবার বড় হয়ে গেছে না, আবার আমি এগারোকে দশ দিয়ে বিয়োগ করতে হবে, আবার এখানে এক বসালাম। কয়বার বিয়োগ করছি ভাইয়া? এক। এখানে এক আছে না, এই যে একটা এখানে বসে। আসলে যোগ এভাবেই কাজ করে। তো বিষয়টা অনেক ঝামেলার মনে হইতে পারে, বাট তোমাকে নিয়মটা তো শিখতে হবে। এমনিতে তুমি ক্যালকুলেটরে বা যে কোনো ভাবে তুমি দ্রুত প্রসেস অবলম্বন করবে সেটা তো অবশ্যই, কিন্তু তোমাকে নিয়মটা তো শিখতে হবে। নিয়মটা এভাবেই কাজ করে। দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যা যোগ করবা, যোগফল যদি ভিত্তির সমান হয়ে যায়, ভিত্তির সমান হয়ে যায় বা ভিত্তি থেকে বড় হয়ে যায়, তখন ওই ভিত্তি দিয়ে তোমাকে ওই সংখ্যাটাকে বিয়োগ করে এরপর এখানে লিখতে হবে। যতবার বিয়োগ করবা তত এখানে লাগাতে হবে, আবার যোগ করতে হবে। এভাবেই তোমাকে যোগ করতে থাকতে হবে। ওকে, এবার আমি মানে ডেসিমেল বা আমরা নর্মাল যে যোগটা করি, নর্মাল আমাদের যে সংখ্যা পদ্ধতি, ওটার যোগটা তো করলামই, আনসার দেখছো। ওই তুমি যেভাবে করতা যেরকম আসছে, আমি যেরকম করছি সেমই আসে। এবার দুই নাম্বারটা আমরা দেখি বাইনারি যোগ, যেটা ভেরি ইম্পর্টেন্ট, মানে লাগে আর কি। One one zero zero one, one one zero zero one, এটাকে যোগ করব কি দিয়ে? পাঁচটা ওয়ান, এক দুই। এখন আমাদেরকে বাইনারিতে যোগ করতে বলছে, নো প্রবলেম, নিয়ম একদম সেম। দুইটা সংখ্যার যোগফল কত হয়েছে? দুই হয়েছে না? দুই কি ভিত্তির সমান নাকি ভিত্তি থেকে বড়? ভিত্তির সমান। তো ভিত্তির সমান হয়ে গেলে কি বসাইতে পারবো না? ভিত্তির সমান হয়ে গেছে, সেই জন্য ভিত্তি দিয়ে কি করতে হবে? বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত আসতেছে? জিরো। এই জিরোটা এখানে বসাইতে হবে। ভিত্তি দিয়ে কয়বার বিয়োগ করছি? একবার, সেজন্য এখানে কি বসাবো? এক বসাবো। আবার তাহলে বিয়োগ করতে থাকবো, একে একে কত? দুই, ভিত্তির সমান, সেজন্য ভিত্তি দিয়ে বিয়োগ, কত আসে? জিরো।
কয়বার বিয়োগ করছি? একবার। ডিরেক্ট আমি এক একে শূন্য, এই যে এখানে এক। এবার এক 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 কত হয়? তিন হয় না? তিন ভিত্তি থেকে বড় হয়ে গেছে না? তাহলে ভিত্তি দিয়ে কি করতে হবে? বিয়োগ করতে হবে। কত আসে? এক। এই যে এখানে একটা সুন্দর করে লিখে দিব। কয়বার বিয়োগ করছি ভিত্তি দিয়ে? একবার। That's why এখানে একটা এক। আবার সেম প্রসেস, তিন আসছে, তিন থেকে দুই গেলে কত? এক। কয়বার বিয়োগ করছি ভাইয়া? একবার। এখানে একটা বসিয়ে দিই। এইভাবেই বাইনারি যোগটা একদম সেম, একদম ইজি। ওকে, এবার আমি এবার আমি অক্টালের যোগ দেখাই, একদম সেম, একদম সেম। অক্টালের যোগটা কি বলছে? অক্টালে এটা চব্বিশ না কিন্তু, এটা হচ্ছে টু ফোর, এটা হচ্ছে টু ফোর আর সেভেন ফোর। এটা কিসের যোগ ভাইয়া? এটা কি নর্মাল চব্বিশ আর চুয়াত্তর? না, এটা হচ্ছে একটা দুইটা কি সংখ্যা? অক্টাল সংখ্যা। দুইটা অক্টাল সংখ্যাকে আমি কি করব? যোগ করব। তো তুমি দেখো তো চারে চারে আট, চারে চারে কত? আট। ভিত্তি থেকে বেশি বা ভিত্তির সমান কি হয়েছে? আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? আট না? তাহলে ভিত্তির সমান হয়ে গেছে না? সেজন্য ভিত্তি দিয়ে কি করতে হবে? বিয়োগ করতে হবে না? এখানে কত লিখবো? শূন্য লিখবো। কয়বার বিয়োগ করছি ভাইয়া? একবার। সেজন্য এখানে কি দিব? এক দিব। তাহলে এগুলো যোগ করি, সাত আট নয় দশ, ভিত্তি থেকে বড় হয়ে গেছে না? সেজন্য আমি ভিত্তি দিয়ে এটাকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। এবার কত আসতেছে আমাদের? টু। কয়বার বিয়োগ করছি ভাইয়া? একবার, এক। সেজন্য এখানে একটা লিখে দিই। ওকে, একেবারেই ইজি। এবার ভাইয়া চলো আমরা দেখি হেক্সার যোগ, সেম, একদম সেম। হেক্সায় তুমি জানো যে হয় বাবা, বাবা এটা হয় লাইক বাবা বি, আমরা জানি হেক্সাই আমরা এ কে বলি টেন, বি কে বলি ইলেভেন, হ্যাঁ এটা তো জানোই হেক্সাই, হেক্সাই বি কে বলে কত? ইলেভেন। আচ্ছা, বাবা প্লাস বাবা আমি যদি যোগ করি কত আসে? বাবা প্লাস দাদা দেওয়া উচিত ছিল, যাই হোক। তো দশ আর দশ যোগ করলে কত? বিশ। আমাদের ভিত্তি কত? ষোলো। বড় হয়ে গেছে না ভিত্তি থেকে, সেজন্য আমি ভিত্তি দিয়ে কি করব? বিয়োগ করব। ষোলো চার, এখানে আমি কত লিখবো এখন? চার লিখবো। কয়বার বিয়োগ করছি ভাইয়া ভিত্তি দিয়ে? একবার, সেজন্য এখানে কি লিখতে হবে আমার? এক লিখতে হবে, ঠিক আছে? তাহলে বি মানে কত? এগারো। এগারো আর একে বারো, বারো আর এগারো কত? তেইশ। বারো আর এগারো তেইশ। তাহলে ভিত্তি থেকে বড় হয়ে গেছে না ভাইয়া? তেইশ আর থেকে ষোলো চলে যাবে, তাহলে ষোলো চলে গেলে কত? সাত থাকে, সাত। তাহলে কয়বার এখানে কত লিখবো আমি ভাইয়া? সাত লিখবো। কয় কত কয়বার বিয়োগ করছি? একবার, that's why এখানে আবার এক লিখতে হবে। দশ দশ বিশ, বিশে আর একে কত? একুশ। একুশ বড় হয়ে গেছে।
ফাইভ, ফাইভ, এখানে লিখবো কত? ফাইভ। কয়বার বিয়োগ করছি ভাইয়া? একবার। এখানে কত লিখবো? এক। তাহলে এটা আর এটা সেম না, বি বি কত? এগারো দুগুণ এগারো এগারো বাইশ, বাইশ একে তেইশ, তেইশ থেকে ষোলো গেলে কত? তেইশ থেকে অবশ্যই তেইশ থেকে আবার ভিত্তি দিয়ে বিয়োগ করতে হবে, কত থাকবে? সাত। আবার সাত লিখে দিই। কয়বার বিয়োগ করছি? অবশ্যই এটা যেন দিতে ভুল না করে। তাহলে আমাদের হেক্সার অ্যান্সারটা হচ্ছে one seven five seven four. Okay, এই ছিল আমাদের নর্মাল যোগ। চলো আমরা আরো কিছু যোগ আমরা দেখি, আমরা আরো কিছু যোগ তোমাদেরকে তোমাদের সাথে প্র্যাকটিস করাই। এরপরের ম্যাথগুলো দেখো, মনে হইতে পারে যে বিশাল এবং অন্যরকম, হ্যাঁ একটু অন্যরকম। দেখো আমি তুলতেছি one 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 zero one one zero one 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 one. এরপরে দেখো চারটা ওয়ান দিছে। আমি আসলে কোন দিক থেকে বসাবো সবসময় মনে রাখবা, এখানে যদি মানে এখানে দুইটা সংখ্যা, এখানে তিনটা সংখ্যা, এখানে চারটা সংখ্যা, এখানে পাঁচটা সংখ্যা, এরকম যদি উল্টাপাল্টা দেয়, মানে এক এক জায়গায় এক এক ঘরের সংখ্যা দেয়, তখন তুমি কি করবা, এই পাশ থেকে লিখে আসবা, ঠিক আছে, উল্টা দিক থেকে অ্যারাবিক অক্ষরের মতো, ঠিক আছে। তাহলে তুমি এটা যেহেতু বড়, এগুলো তিন সংখ্যার ছিল সেজন্য তিনটা তিন ঘরে বসে গেছে, কিন্তু এটা হচ্ছে তুমি লাস্ট থেকে লিখে আসবা, লাস্ট থেকে লিখে আসবা, তাহলে তোমার আর ম্যাথটাতে সমস্যা হবে না। এবার আমরা যোগ করব। দেখো এখানে যোগের ক্ষেত্রে এক দুই তিন চার হয়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে? ভিত্তি থেকে বড় হয়ে যাচ্ছে, চার থেকে, তাহলে ভিত্তি দিয়ে বিয়োগ করতে হবে কত? দুই। হ্যাঁ এখনো তো মিলে নাই, তাহলে কি করব? এটা একটু সমস্যা। তাহলে কি করবো? এখনো তো মিলে নাই, এখনো তো ভিত্তির সমান আসতেছে, সেজন্য আবার ভিত্তি দিয়ে কি করতে হবে? বিয়োগ করতে হবে শূন্য। তার মানে আমি বুঝাইতে চাচ্ছি যতবার তোমার ভিত্তি থেকে ছোট সংখ্যা না আসতেছে ততবার তোমাকে ভিত্তি দিয়ে বিয়োগ করতে থাকতে হবে। Very simple rules. এবার যত বড় যোগই তোমাকে দেখ, তুমি জাস্ট এইভাবে ভিত্তি দিয়ে বিয়োগ করতে থাকবা কতক্ষণ, যতক্ষণ পর্যন্ত ভিত্তির ছোট রেজাল্ট তুমি না পাচ্ছ। তুমি ভিত্তির রেজাল্ট পেয়ে গেছো, ভিত্তি থেকে ছোট জিরো, এখন তুমি বসাইছো। কারণ ভাইয়া তুমি ভিত্তি দিয়ে বিয়োগ করছো কয়বার মনে আছে? একবার, দুইবার না? অবশ্যই এখানে তোমাকে কয়বার কি লিখতে হবে? টু লিখতে হবে। কি লিখতে হবে? টু লিখতে হবে। এই জিনিসটা মনে রাখিও। চার নাম্বার পর্যন্ত অঙ্কগুলো তো আমি শুধু ওয়ানই লিখতেছিলাম, এখন কিন্তু টুও লিখলাম, কারণ বিয়োগ করছি কয়বার? দুইবার। কয়বার? দুইবার, সেজন্য। এবার আবার নর্মালি যোগ করি, দুই তিন চার পাঁচ, ভিত্তি থেকে বড় হয়ে গেছে সেজন্য বিয়োগ করতে থাকবো তিন, আবার এখনো ভিত্তির বড় সেজন্য বিয়োগ করতে থাকবো, তিন থেকে দুই গেলে এক, এখানে এক।
কয়বার বিয়োগ করছি ভাইয়া? দুইবার। কয়বার? কয়বার বিয়োগ করছি ভাইয়া? দুইবার। দুই লিখবো। এখানে কত আছে? দুই আসছে। দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয় থেকে দুই গেলে কত? চার। চার থেকে দুই গেলে গা দুই, দুই থেকে দুই গেলে গা শূন্য। এখানে আমি কত লিখবো? শূন্য লিখবো। এখানে কত লিখবো? কয়বার বিয়োগ করছি ভাইয়া? তিনবার। এখন কিন্তু কয়বার বিয়োগ করছি? তিনবার, ঠিক আছে? আমরা ভাইয়া আমি কতবার বিয়োগ করছি? তিনবার, সেজন্য এখানে তিন। তিন আর একে কত? চার। তো সেম, এই যে চার থেকে দুই গেলে দুই, দুই থেকে দুই গেলে শূন্য। এখানে কত লিখবো আমি? শূন্য। কয়বার বিয়োগ করছি? ভেরি কেয়ারফুল, এখানে কয়বার? হ্যাঁ দুই চলে আসছে আবার। এই দুইটাকে আমি কি করব? আমি কি নর্মালি অঙ্কগুলোতে তো গতবারের চার পর্যন্ত অঙ্কগুলো তো আমি কি লাস্টের একটা এখানে বসাই দিতাম, কিন্তু এখন এখানে কি করব? আবার বিয়োগ করব। বলতেছি কি, যতক্ষণ পর্যন্ত ভিত্তির ছোট আনসার না আসবে ততক্ষণ পর্যন্ত ভিত্তি দিয়ে কি করতে থাকবো? বিয়োগ করতে থাকবো। এখানে আনসার আসবে কত? জিরো। তাহলে কয়বার বিয়োগ করছি? এবার আমি ওয়ানটা লিখি। এটা হচ্ছে আমাদের answer, one zero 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 one zero. Okay, this is the answer. তার মানে মূল ব্যাপারটা যেটা বলতে চাচ্ছি, যতবার ভিত্তির ছোট আনসার না আসতেছে, রেজাল্ট না আসতেছে, ততবার পর্যন্ত ভিত্তি দিয়ে বিয়োগ করতে থাকতে হবে এবং কতবার বিয়োগ করছি সেটা এদিকে আমার লিখে দিতে হবে। পরের ম্যাথটা আমরা দেখি। পরের ম্যাথটা আমার কি বলছে? সিক্স ওয়ান ওয়ান ওয়ান, তারপরে ওয়ান ওয়ান বলছিলাম উল্টা দিক থেকে লিখতে, তাহলে হচ্ছে ঝামেলা হবে না। এরপরে one one zero one, one zero one one, ঠিক আছে। এরপরে কি বলছে? One one sorry one one zero one, হ্যাঁ one one zero one. Okay, এবার আমরা কি করব? যোগ করব, যোগ করব। চলো যোগ করি। চার আছে, চার আছে, চার থেকে দুই গেলে গা দুই, আবার দুই থেকে দুই গেলে গা কত? শূন্য। এখানে কত লিখবো? শূন্য লিখবো, ঠিক আছে। কয়বার বিয়োগ করছি ভিত্তি দিয়ে? দুইবার। কয়বার? সেই জন্য এখানে কত লিখবো? দুই লিখবো। দুই তিন চার পাঁচ, হ্যাঁ পাঁচ, পাঁচ থেকে দুই গেলে কত? তিন, তিন থেকে দুই গেলে কত? এক। এখানে কত লিখবো? আমি এক লিখবো। কয়বার বিয়োগ করছি ভিত্তি দিয়ে? দুইবার, সেজন্য কত লিখবো? দুই। দুই এক তিন, তিন এক চার, চার থেকে দুই গেলে দুই, দুই থেকে দুই গেলে শূন্য লিখবো। কয়বার বিয়োগ করছি ভিত্তি দিয়ে? দুইবার। আবার দুই এক তিন, তিন একে চার, আবার সেম কাহিনী, এখানে জিরো আসবে। এরপরে কয়বার বিয়োগ করছি? এখানে আবার দুই আসবে না, এই দুইটাকে এখনো শেষ হয়েছে, দুইকে আবার দুই দিয়ে কি করতে হবে? বিয়োগ করতে হবে, শূন্য আসে। কত আসে? শূন্য আসে। এখন এক কয়বার বিয়োগ করছি? একবার, জন্য এখানে ওকে, বুঝতে পারতেছো সিস্টেমটা কি তোমরা বুঝতে পারতেছো? হচ্ছে ঠান্ডা মাথায় তোমরা করবা, দেখবা মিলবে। ওকে, এরপরে তুমি দেখো একটা অক্টাল যোগ দেখো, যেটা সেম একদম সেভেন সিক্স, এরপর হচ্ছে থ্রি সেভেন, এটা কি যোগ? সরি থ্রি সেভেন, এটা কি যোগ? অক্টালের যোগ। ছয় আর চার কত? দশ, দশ আর সাত সতেরো, সতেরো অবশ্যই ভিত্তি থেকে বড় হয়ে গেছে, সেজন্য ভিত্তি দিয়ে কি করতে হবে? বিয়োগ করতে হবে। সতেরো থেকে আট, এখানে কত আসে? নয় আসে। নয় কি হয়ে গেছে? আবার ভিত্তি থেকে বড় হয়ে গেছে, সেজন্য আবার ভিত্তি দিয়ে বিয়োগ করতে হবে। নয় থেকে আট গেলে কত? এক। তাহলে আমাদের এখানে আমি এক লিখবো। কয়বার বিয়োগ করছি? দুইবার, এখানে আবার দুই বসাবো। ছয় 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 আর সাথে হচ্ছে তেরো, তেরো ষোলো, ষোলো থেকে আট গেলে কত হয়? হচ্ছে আট হয়। আট থেকে আট গেলে কত হয়? শূন্য হয়। কেন আট দিয়ে আবার করলাম? ভিত্তির সমান হয়ে গেছে সেজন্য, মানে জিরো আসবে অ্যান্সার। কয়বার বিয়োগ করছি? দুইবার। দুই তো ভিত্তির ছোট, সেজন্য দুইটা ডিরেক্টলি এখানে লিখে দিতে পারব। এরপর আমরা দেখব আট নাম্বার অঙ্ক, হেক্সার যোগ, same process, B D two C D eight C D eight আর হচ্ছে seven B two seven B two যোগ কিভাবে করব? আচ্ছা, তাহলে হচ্ছে দশ বারো, বারো কি বারো কি ভিত্তির বড় হয়েছে নাকি ভিত্তির ছোট আমরা জানি না। এ সমান দশ, বি সমান এগারো, সি সমান বারো, এগুলো তো জানি। তাহলে আমাদের কত আসছে? দশ বারো। তাহলে আমি কি লিখতে পারবো এখানে? সি লিখতে পারবো। ওকে, সি লিখতে পারবো আমরা। এখানে আমাদের কত আসতেছে? তেরো, সাতত্রিশ। এখানে আমাদের আসতেছে কত? তেরো, হ্যাঁ সাতত্রিশ। এখন সাতত্রিশ অবশ্য অনেক বড়, সাতত্রিশ থেকে কত? ষোলো, ভিত্তি দিয়ে বাদ দিতে হবে সাতত্রিশ। আচ্ছা একুশ, একুশ থেকে ষোলো গেলে কত? ঠিক আছে, এই পাঁচটা কি ভিত্তির ছোট হয়ে গেছে। এখন আমি এখানে কি লিখবো? পাঁচ লিখবো। কয়বার বিয়োগ করছি ভাইয়া? একবার, দুইবার। তাহলে আমি এখানে কি লিখবো? দুই। ঠিক আছে, বি কত? এগারো, এগারো বারো তেরো, তেরো হচ্ছে যে না বারো প্লাস সাত, তেরো আর বারো প্লাস সাত হচ্ছে এখানে হচ্ছে বত্রিশ। বত্রিশ থেকে ষোলো গেলে কত ভাইয়া? বত্রিশ থেকে ষোলো গেলে কত হচ্ছে এখানে ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, তাহলে ষোলো থেকে ষোলো গেলে কত? শূন্য। ঠিক আছে, এখানে আমি কত লিখবো? ষোলো। কয়বার বিয়োগ করছি ভিত্তি দিয়ে? দুইবার। এখানে অবশ্যই দুইটা বসাই। আমাদের অ্যান্সার আসতেছে টু জিরো ফাইভ সি। আমাদের অ্যান্সার আসতেছে কত? Two zero five C.
তো এটা বিশাল যোগ, আসলে এগুলো ক্যালকুলেটরে ইজিলি করা যায়, তুমি জানো, জাস্ট তোমার থেকে জাস্ট দশ সেকেন্ডও লাগবে না, পাঁচ সেকেন্ডের মধ্যে তুমি এগুলো বের করে ফেলতে পারবে। তো তো আমি আগেও বলছি যে আমি ক্যালকুলেটর হ্যাক্সগুলো নিয়ে আমার একটা সিরিজ আছে, এরকম প্লেলিস্ট আকারে আমি সিরিয়াল বাই ভিডিও বানায় রাখতেছি তোমাদের জন্য, তো যাতে তোমাদের সুবিধা হয় ওইটাও আমি রেগুলারলি আপলোড দিব, তোমরা ওই প্লেলিস্টটা চেক করে অবশ্যই ভিডিওগুলা দেখবা এবং শেয়ার করবা, ঠিক আছে, যাতে তারাও উপকৃত হয় আর কি। এগুলো দেখা যায় অনেক সময় সার্চ দিলে ওরিয়েন্টেড ভাবে পাওয়া যায় না, ঠিক আছে, যার কারণে যদি প্লেলিস্ট আকারে দেওয়া থাকে ওই প্লেলিস্টটা দেখে ফেললেই আসলে সবগুলো সমস্যা আমি মোটামুটি সলভ করার ওখানে চেষ্টা করব, যাতে তোমাদের পরীক্ষার জন্য ওই প্লেলিস্টটা ইনাফ হয় ক্যালকুলেটর হ্যাক্সে। That's it. এবার চলো লাস্ট, এবার আমরা দেখব দশমিক যুক্ত যদি থাকে, দশমিক যুক্ত থাকে যদি থাকে যোগ বিয়োগ বা যোগ, তাহলে তুমি কিভাবে করবে? ওয়ান জিরো ওয়ান ওয়ান একদম কোনো ব্যাপারই না, নর্মাল যোগই, এখানে কোনো দশমিক দেখে ঘাবড়ানোর কিছু নাই। এবার ওয়ান ওয়ান এটা কোন দিক থেকে লিখবা বলো তো? আমি তোমাকে কি বলছিলাম, এই যে দশমিকের আগের যে সংখ্যাগুলো এগুলো উল্টা দিক থেকে লিখে আসার জন্য ওয়ান ওয়ান এদিক থেকে লিখলে হবে না দশমিক, এবার দশমিক ওয়ান। তুমি বুঝতে পারতেছো কথাটা? যদি ছোট আর বড় সংখ্যা যদি দশমিকের যোগ করতে বলে বিয়োগ করতে বলে তুমি কিভাবে একটার উপর একটার নিচে আরেকটা লিখবা? তুমি জাস্ট দশমিকের ছাড়া যে সংখ্যাটা ওইটা কোন দিক থেকে উল্টা দিক থেকে লিখে আসবা, আর বাকিটা তো অটোমেটিকলি বসে যাবে। That's it. ওকে, এবার তুমি জাস্ট নর্মাল যোগ করো, এক এক কত হয়? এক একে দুই হয়, দুই থেকে দুই থেকে আহ হচ্ছে দুই গেলে কত হয়? শূন্য হয়। এক একে শূন্য, এক একে শূন্য, এখানে কত বসবে? এক বসবে। একবার বিয়োগ করছি জন্য। এখন আমরা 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 তো এখন তুমি বুঝতেছো এখন করতে করতে অভ্যস্ত হয়ে গেছো, তুমি অটোমেটিকলি জানো এক একে কত হয়? শূন্য হয়। তিনটা একে কত হয়? ওয়ান হয়, ঠিক আছে, that's it. তুমি এখন আহ তিনটা একে কত হয়? হচ্ছে তিনটা একে তিন হয়, তিন থেকে দুই গেলে কত? এক। এই যে তুমি অটোমেটিক তোমার হয়ে যাচ্ছে জিনিসটা করা হয়ে যাচ্ছে। এখান তিন থেকে দুই গেলে এক হয়, এখানে এক বসাইলাম, কয়বার বিয়োগ করছি? একবার। এই জন্য এই একটা কিন্তু এখানে দশমিকটা সমস্যা নাই, তুমি জাস্ট পরে দিয়ে দশমিকটা বসাই দিবা। তিনটা এক, এখানে হয় এক, ঠিক আছে, এখানে আবার কত হয়? এক হয়। তিনটা এক, এখানে আবার কত হয়? এক। তোমরা তো বুঝতেছোই হয়তো, এর আগের গুলাতে ডিটেইলে করছি। এখন এখানে কত হয়? এক, এক আর শূন্য কত? এক। ওকে, এখানে নর্মালি এক। এবার আমি দশমিকটা কোথায় বসাবো? এদিকে দুই ঘর পর দশমিক, এখানেও দুই ঘর পর দশমিক। That is it, that is the answer. Okay, আচ্ছা, তো তাহলে দশমিকের যোগগুলো একেবারেই নর্মাল, দশমিকটা নিয়ে প্যারা খাওয়ার কিছুই নাই, এটা পরবর্তীতে তুমি জাস্ট ঘর গুণে দশমিকটা বসিয়ে দিবা। ওকে।